গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে সোমবার, আজকে তো সবার সবার কাজে চলে গেছে। আইরিন স্কুলে, আইরিনের বাবা অফিসে। আজকে দিদিও একটু তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি না, যে টাইমে আসে সেই টাইমেই চলে এসছে। আর দিদির কাজ করে দিদিও এই বেরোলো। আর আজকে তার মধ্যে আমার যে হাউস হেল্পার আছে, কাজের বাইরের কাজ যে করে, তো ও আজকে আসবে না। ও আজকে বলেই দিয়েছিল আমি আসবো না। আমি বললাম ঠিক আছে, তাহলে আর আসতে হবে না। তো ওই জন্যই আজকে সব কাজ নিজেকেই করতে হবে। আর যখন আগে থেকেই জানিয়ে দিয়েছিল, আমি কি করেছিলাম, অল্প অল্প যে বাসনগুলো পড়েছিল সঙ্গে সঙ্গে করে মেজে নিয়েছিলাম। তাই জন্য কালকে শুধু রাতের বাসন আর আজকে সকালের যে কটা টিফিনের বাসন টাসন পড়বে সেই কটাই রয়েছে, মানে ওই কটাই মেজে নেবো। কালকে রাতের বাসনও কিছু হাতে হাতে করেই নিয়েছিলাম। চলো কাজগুলো করি। আর আমি সাথে এই ব্ল্যাক টি নিয়ে বসেছি, সব কাজকর্ম সেরে বিছানা টিছানা সব মানে ঝেড়ে ঝুড়ে। তো আজকে আর হয়তো ডাস্টিং করবো না, আজকে শুধু ঝাড়ু দিয়ে রেখে দেবো। হুম, এইটাই প্ল্যান। চলো কাজগুলো কমপ্লিট করা যাক।
আজকে লাঞ্চে হবে আইরিনের জন্য মুসুর মুগ ডাল দিয়ে, চাল দিয়ে, প্রন দিয়ে খিচুড়ি, যেটা ওর খুব ফেভারিট। আমাকে দুদিন আগেও বলেছে যে মা তুমি অনেকদিন আমাকে কিন্তু প্রন দিয়ে ওরকম খিচুড়ি বানিয়ে দিচ্ছ না। আমি বললাম ঠিক আছে, আজকে যখন ফ্রিজে অল্প অল্প খাবার আছে, তোর বাবার আর আমার জন্য যখন হয়েই যাবে, তাহলে আর কোনো রান্না টান্না করবো না, তার মধ্যে কাজের মেয়েও আসবে না। যদি রান্নার চাপটাও এখন নিই তাহলে এখন মানে আমাকে অনেক ঝামেলার মধ্যে পড়তে হবে। তো ওই জন্য আমি বললাম ঠিক আছে, তাহলে মা আজকে তাহলে আর তোর জন্যই শুধু আমি খিচুড়ি বানিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওর সাথে আমার খিচুড়িটাও বানাবো সকালবেলা। তো আমরা দুজনে এটা খেয়ে নেবো। রাত্রেবেলা ফ্রিজে মাংস আছে অল্প, তারপরে অল্প মাছও আছে, মাছের ঝোলও আছে, তো সেগুলো দিয়ে আমরা দুজন করে নেবো ডিনার। আর ও তো দুধ রুটি খাই, ওই জন্য অসুবিধা নেই। এত বড় ট্রেটা এখন দেখে মনে হয় সার্থক। দেখো এত ফল পুরো পড়ে রয়েছে। ঠাকুরকে দিয়েছিলাম, প্লাস মানুষ এদিকে ল্যাংড়াও আনিয়ে নিয়েছিল, আরও এই ফলগুলোও ছিল। পুরো ট্রেটা আমার এতদিন পরে একটু সার্থক হয়েছে, এইভাবে পুরো একেবারে সেজে উঠেছে।
গাছগুলোতে সেই পোকা আবার হচ্ছে, দিলাম আমি সেদিন স্প্রে বিকেলবেলায়, কিন্তু তাও সেই পোকা হয়েই যাচ্ছে। আর গাছের পাতাও এরকম হলুদ হলুদ হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কেন। আজকে কোনো এদিকে ফ্লাওয়ারও তো দেখতে পাচ্ছি না, অন্যান্য দিন হয়।
এটা যেমন হয়েছে কিন্তু খুব ছোট্ট, একদম ছোট্ট হয়েছে, আর তো দেখতে পাচ্ছি না। এই কদিন বেশ ভালোই ফ্লাওয়ার দিচ্ছিল, আবার দেওয়াটা বন্ধ হয়ে গেছে। আজ সকাল থেকে ওয়েদারও বেশ সুন্দর, বেশ বাইরে হালকা রোদ রোদও রয়েছে, বেশি গরমও না, বেশ ভালো ওয়েদার হয়ে রয়েছে। আর মানে সকাল থেকে ঠান্ডা ঠান্ডা, আজকে তো আইরিন ফুল প্যান্ট থেকে শুরু করে সব পরে গেছে। সকালবেলাটা বেশ ঠান্ডা ছিল। আমি বললাম না তুই তলায় একটা মানে লেগিংস টাইপের যেটা হোয়াইট প্যান্ট ওটা একটা পরে যা, আর জ্যাকেট তো সেই কবের থেকে ক্যারি করছে। সকালবেলা আজকে ইভেন আমারও খুব ঠান্ডা লাগছিল যখন ওকে আমি বাসে তুলতে যাচ্ছিলাম, তখন আমিও একটা স্টোল গায়ে জড়িয়ে নিয়েছি। ওখানে তাই সব আমার বন্ধুরা বলছে তোমার এত ঠান্ডা লাগছে, দেখলাম তারপরও দুজন পরে এসেছে গায়ে জ্যাকেট। আমি বললাম দেখো তোমাদেরও ঠান্ডা লাগছে। বেশ ঠান্ডাটা এখন ব্যাঙ্গালোরে পড়ে গেছে। যাই হোক, ব্যাঙ্গালোরে এখন ওয়েদার দারুণ হয়ে রয়েছে। দু মাস প্রচুর কষ্ট পেয়েছি আমরা যারা, মানে অসম্ভব ব্যাঙ্গালোরে এরকম গরম কখনো শুনিনি, কোনোদিনও দু বছর দেখিও নি, কিন্তু এবছর সেটাকে ভালো রকমভাবে ফিল করলাম। যাই হোক, চলো কাজগুলো করি। তোমাদেরকে তো সেদিন দেখাইনি রথের মেলা থেকে কি কি কিনেছিলাম। বেশি কিছু কিনা হয়নি, একটা গোপালের জন্য পেছনে ব্যাকগ্রাউন্ডে দেয়া রাখার জন্য, তো ময়ূরের পালক, অনেকগুলো পালক দিয়ে বেশ সুন্দর একটা জিনিসটা ছিল। তো ওটা ভেবেছিলাম জন্মাষ্টমীতে গোলা গোপালের পেছনে ডেকোরেশন করার জন্য রাখবো, তো ওটা সিংহাসনে অলরেডি উঠে গেছে, তো ওটা তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি না। আর যেগুলো কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাই। এই যে আইরিনের জন্য এইগুলো নিয়েছিলাম, দুটো ব্যাঙ্গেলস এরকম, ও নিজেই পছন্দ করে কালারগুলো নিল, আমিও পছন্দ করে দিয়েছি। আমি বলছি না এগুলো বেশ ভালো লাগছে, আর ওর ডান্সেও দরকার হয়, তো এগুলোই পরে নিতে পারবে। আর দুটো ক্লিপ দেওয়া কিনে দিয়েছি, ক্লিপ দুটো আমারই পছন্দের। এই যে খুব সুন্দর একটা হার্ট শেপের আর একটা স্টার। তো বেশি দামও না, ক্লিপগুলো কুড়ি টাকা করে নিয়েছে জানো তো। আর এই চুড়িগুলো একটা একটা সেট ফিফটি রুপিস করে, দুটো হান্ড্রেড রুপিস নিয়েছে। বেশি একদম যে বিশাল দাম সেরকমও না, অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো ওখানে, বাসন টাসন সব। কিন্তু বাসনগুলোর কোয়ালিটি দেখলাম এমন কিছু ভালো না। আমার একটা বড় ছাঁকনির দরকার ছিল কিন্তু পেলাম না। দেখি ডিমার্ট গেলে ডিমার্টে হয়তো পেয়ে যাব।
শাড়িটাকেও ফোল্ড করে রাখলাম, রথের দিন পরেছিলাম তো ওটাকেও ফোল্ড করে রাখলাম। আর শাড়িটা অনেক দিন পরে খুললাম না, খুব ভালো লাগছিল। শাড়িটাকে পরাই হয়নি কেনার পরে, তো জানতাম না কীরকম লাগবে, তো পরে খুবই আরাম হয়েছে আমার শাড়িটা পরে।
আজকে আমার বাবা মার অ্যানিভার্সারি আছে। আগের বছর আমার বাবা মা আমার কাছে ছিল, তো মানে সেটার কথা বারবার মনে পড়ছে। আমি মানে ডেটটা একটু ভুলেই গেছিলাম, কিন্তু আমার ফেসবুকে আমি মানে ফটোগুলো পোস্ট করেছিলাম, তো সেইখান থেকে দেখলাম, মনটা খুব ভালো হয়ে গেল। তো এখান থেকেই ভিডিও দ্বারাই আমি বাবা মাকে হ্যাপি অ্যানিভার্সারি জানিয়ে দিচ্ছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সারা জীবন এইভাবে একসাথে থেকো। আর এইভাবেই আর আর তো কিছু করতেও পারবো না, যাই হোক।
আইরিনদের স্কুল ছুটি হয়ে গেছে, তো লাস্টে এরকম প্রেয়ার হয়, তো রোজ আমি এখানটায় দাঁড়াই, তো তোমাদেরকেও আজকে শোনালাম। জামা কাপড়গুলো সব কিছু কিছু ভিজে রয়েছে, কালকে মেলে দিয়েছিলাম, দেখছি শোকায়নি। আসলে বৃষ্টিও তো মানে মোটামুটি হচ্ছে, তো যেগুলো শুকিয়ে গেছে ওগুলো তুলে নিলাম। এবার এখনো আইরিন আসেনি, ভাবলাম ফটাফট এগুলোকে আগে ফোল্ড করে নিই। যে একজনের ফেভারিট খাবার খাইয়ে দিচ্ছি, আর ওনার স্কুল থেকে হোমওয়ার্ক দিয়েছে। হোমওয়ার্ক কি তো তাহলে রিভিশনের হোমওয়ার্ক কি না করতে বলেছে না ঘরেই? হোমওয়ার্ক মানে কি ঘরে হোমওয়ার্ক মানে ঘরে করছিস, যাই হোক মানে করতে দিয়েছে। আর পরীক্ষা কতদিন আপনার?
It's Tuesday.
হ্যাঁ,
It's Tuesday.
It's Tuesday. আর কতদিন? How many days?
Eight.
Eight days. Eight days আছে। আর আজকে তো নাইন হয়ে গেছে তাহলে।
No, eight.
ও এখন সাড়ে চারটে মতো বাজে। জাস্ট দেখো কীরকম হয়ে আছে আকাশ, কি সাংঘাতিক, বাপরে পুরো কালো হয়ে গেছে, মানে ভালো জোরেই আসবে বৃষ্টি, পুরো আকাশ কালো হয়ে গেছে।
মানুষ একটু আগে অফিস থেকে এসেছে, এসে বলছে যে শরীরটা আবার জ্বর জ্বর লাগছে, জানি না কেন, বলছে শরীরটা ভালো লাগছে না, তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। তো ও আসার সময় আমি বলেছিলাম যে একটু মোমো নিয়ে এসো, তো এখানে পাশের মোমোটায় পাইনি বলে আবার অর্ডার করে দিয়েছিল তো চাইনিজের থেকে, যেটা আমার খাওয়া হয়ে গেছে অলরেডি। আমার আমি খেয়েছি, আইরিনও খেয়েছে অল্প। আইরিন এখন ডিনার করছে। ফার্স্টে আজকে উঠে আমাকে বলছে তুমি আমাকে নিয়ে যাওনি কেন? আমি বলছি আমি তোকে কোথায় নিয়ে যাবো? ও ভেবেছে আমরা মোমো খেতে গেছিলাম। হ্যাঁ আইরিন, হ্যাঁ তুই এটা ভেবেছিলি? আইরিন এখন দুধ রুটি খাচ্ছে, খেয়েছে মোমো, হুম, চারটে মোমো খেয়েছে, চারটে মোমো খেয়ে এবার দুধ রুটি খাচ্ছে। খেয়ে নাও তাড়াতাড়ি, স্কুল আছে কালকে। ভালো একটা সাঁটা জোড়া ঘুমও দিয়েছে।